আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমার পরিবারের নতুন সদস্য জ্যাক। আমার পরিবারের নতুন সদস্য। ওকে যেদিন প্রথম কিনেছিলাম শেষ মুহূর্তটা এমনই ছিল। দেখুন, ওরা দুজন একই মায়ের সন্তান, দু ভাই, কি মিল ওদের মধ্যে। আমার কাছে ওদের মিল দেখে মনে হচ্ছিল মানুষের থেকে জীবজন্তু অনেক ভালো, কারণ ওদের দেখে কিন্তু বোঝা যায়। প্রতিটা খাঁচার মধ্যেই অনেক রকমের প্রাণী ছিল, কিন্তু আমি শুধু জ্যাককেই নিব, কারণ ওদের লালন পালন করাটাও কিন্তু অনেক কষ্টের। জ্যাকের বয়স 2 মাস, তাই ওকে সেরেলাক খাওয়াতে হবে। এখন দোকানের সেলসম্যান কয়েকজন মিলে ওকে পরিষ্কার করছে। যাই হোক, আমি যেহেতু একটি নেব, তাই আমার মনে হচ্ছিল মরণের পরে যে মুভিটা ছোটোবেলায় দেখেছিলাম অনেকটা ওরকমই এক এক করে এদেরকে দিয়ে দেওয়া হয় বিভিন্ন পরিবারে। কেউ হয়তো খুব আদর যত্ন করবে, আবার কেউ হয়তো অনেক কষ্টে লালন পালন করবে। কারণ ওদের কিছুক্ষণ আগেই একজন লোক বিক্রি করে গেল, আর ওদের দেখে বোঝা যাচ্ছিল যে কতটা আদর যত্ন ওরা দু ভাই পেয়েছে। যাই হোক, বাচ্চাদের আবদার মেটাতে আমি ওকে কিনে নিলাম। আর আমার বাচ্চারা ওর নাম রেখেছে জ্যাক। ওকে সেরেলাকের পাশাপাশি মিষ্টি কুমড়া, গাজর, ভাত, চিকেন এগুলো খাওয়াতে হবে। ওকে কেনার সময় কেমন জানি দেখাচ্ছিল শান্ত ভদ্র, কিন্তু আমাদের বাসায় আসার পর ওর অবস্থা দেখুন।
What's that supposed to be about, baby? Go free up your eyes, stop acting crazy. You know I give it a good loving daily. Try and pull it, got me acting shady.
কতটা দুষ্টুমি করছে, পাশাপাশি সবাইকে মাতিয়ে রাখছে। আর ও আমাদেরকে এতটা আপন করে নিয়েছে যে কি বলবো, মনে হয় যে ও আমার আরও একটি সন্তান। যাই হোক, কেউ যদি ওর খাবারের ভিডিও আর গোসলের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে সব কিছুই খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন আর আমার জ্যাকের জন্য দোয়া করবেন।